পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশ এত অপরিষ্কার বাক্যটির পুরস্কার ও অপরিষ্কার পদে স-এর ব্যবহারে দুটোই অশুদ্ধ। হুলিয়া কবিতাটি কার রচনা? নির্মলেন্দু গুণ। জীবন ঢুলি কি? একটি চলচ্চিত্রের নাম। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার কে? শেখ ওয়াহিদ। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত। হপ্তপয়কর কার রচনা? সৈয়দ আলাওল। বাংলা সাহিত্যে প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। দ্রৌপদী কে? মহাভারতে পাঁচ ভাইয়ের স্ত্রী। নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? প্রাতিপাদিক। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? ষাটটি। কোন শব্দজোড়া বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট। লবণ শব্দের বিশেষণ কোনটি? লবণাক্ত। তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? প্রমথ চৌধুরী। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বিশ্বগ্রাসী জাগুক আবার আহ্বান। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? ভোগ্যপণ্য। পরস্য শব্দটির অর্থ কী? পরশ। দ্বৈপায়ন শব্দটির সন্ধিবিচ্ছেদ কি? দ্বীপ যোগ অয়ন। কোনটি সার্থক বাক্যের গুণ নয়?
আসক্তি। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। নিচের কোন সাহিত্যিক আততায়ীর আঘাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? সোমেন চন্দ। বাংলা সাহিত্যের সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। তাম্বুলরতু লহইল অধর পরশে, এর অর্থ কী? ঠোঁটের পরশে পান লাল হল। কোন বাক্যটি সত্য? দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত। মিলির হাতে স্টেইনগান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম। নিচের কোন বানানটি শুদ্ধ? অপশন খ। বাংলা ভাষার শব্দ সাধন হয় না নিম্নের কোন উপায়ে? লিঙ্গ পরিবর্তন দ্বারা। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমান্সমূলক উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণ ভিহি। জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। মঙ্গলকাব্যের কবি নন কে? আশু রায়। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অপশন গ। নিচের কোন উপন্যাসে গ্রামীণ সমাজের জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? সীতারাম। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। নিচের কোনটি বিশেষ্য পদ?
গাম্ভীর্য। কোনটি উপন্যাস নয়? কবিতার কথা। কোনটি শওকত ওসমানের রচনা নয়? ভেজাল। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপাত্র রূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ বিমলা। প্রকর্য শব্দের সমার্থক শব্দ? উৎকর্ষ। বিষাদসিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর। বাংলা দেশ ও ভাষা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? আইনে আকবরী। হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম কি? গ্রামবার্তা। বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? অনমনীয়। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। সবুজপত্র প্রকাশিত হয় কোন সালে? উনিশশত চোদ্দ সালে।